মিষ্টি জিরা, যা সাধারণত শাহী জিরা নামে পরিচিত, একটি সুগন্ধযুক্ত মশলা যা বিভিন্ন ভেষজ ওষুধ এবং রান্নায় ব্যবহৃত হয়। এটি শুধুমাত্র খাবারের স্বাদ বাড়ায় না, বরং স্বাস্থ্য উপকারিতাও প্রদান করে। আজকে জানব মিষ্টি জিরার উপকারিতা সম্পর্কে। মিষ্টি জিরা পেটে হজমের এনজাইম নিঃসরণ বাড়িয়ে দেয়, যা হজমের সমস্যা, গ্যাস এবং অ্যাসিডিটিতে সহায়ক। এতে অ্যান্টি-ইনফ্ল্যামেটরি, প্রদাহনাশক উপাদান রয়েছে, যা গাঁটে ব্যথা ও বাতের উপশমে সহায়তা করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, কারণ এতে পটাশিয়াম রয়েছে, যা রক্তনালীগুলোকে প্রসারিত করে রক্ত প্রবাহ সহজ করে। এটি বিপাক ক্রিয়া, মেটাবলিজম বাড়ায় এবং শরীরের ফ্যাট বার্নিং প্রসেসকে ত্বরান্বিত করে, যা ওজন কমাতে সাহায্য করতে পারে। মিষ্টি জিরায় অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি ত্বকের টক্সিন দূর করতে সাহায্য করে, ফলে ত্বক স্বাস্থ্যকর ও উজ্জ্বল হয়। নারীদের জন্য এটি উপকারী, কারণ এটি মাসিক চক্র নিয়মিত করতে সহায়তা করতে পারে এবং মাসিককালীন ব্যথা কমাতে পারে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্ট উপশমে কার্যকর ভূমিকা রাখে। মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। খাবারে মশলা হিসেবে ব্যবহার করা যায়, পানিতে ভিজিয়ে রেখে সেই পানি পান করা যায়। ভেষজ চায়ের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে।